অনলাইন কেনাকাটার প্রতারণা থেকে বাঁচতে আমি কিছু তথ্য আপনাদেরকে এখন শেয়ার করব, মনোযোগ দিয়ে শুনবেন, না হলে আপনারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এখন অনেকেই বাইক দেখিয়ে পণ্য কেনার জন্য আপনাদেরকে লোভ দেখাচ্ছে, বিষয়টা তাই না? আমি নিজেও কিন্তু একটা ক্যাম্পেইনে আছি। তাই কেনাকাটার ক্ষেত্রে আপনারা যা করবেন, প্রথমত আপনারা দেখবেন ওই পেজটা অথেন্টিক কিনা অথবা বাইক তারা এর আগে কোথাও দিয়েছে কিনা, সেই জিনিসটা আগে নিশ্চিত করবেন। এবং তাদের পেজ স্ক্রল করলে দেখবেন মাত্র এক মাস কি দুই মাস হয়েছে তারা পেজটা খুলেছে। সুতরাং ওইখান থেকে অর্ডার করে আমাকে ক্লেম করবেন না, আমি শুধু আছি হলি গিফটের সাথে। ইতিমধ্যে Holy Gift কিন্তু পাঁচটা ক্যাম্পেইন সম্পূর্ণ করেছে। ক্যাম্পেইনগুলোর মধ্যে কিন্তু ফারুক ভাই ছিল, এজাজ ভাই ছিল, এখন আমি আছি। By the way, Holy Gift কিন্তু এবার দিচ্ছে এগারোশো নিরানব্বই টাকায় এই দশটি perfume অয়েল। এটি অর্ডার করে দুটি রয়্যাল এনফিল্ড, পাঁচটা আইফোন, পাঁচটি ফ্রিজ, এছাড়াও পাঁচশোটি পুরস্কার পেতে পারেন। Holy Gift অন্যদের মতন হারিয়ে যাবেন, আমি নিজে আছি, আপনাদের পুরস্কার আপনারা পাবেন। সো ভালো থাকবেন, নিজের ভাগ্য পরিবর্তন করার সুযোগ নিজে বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম।